নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। জনগনের সুবিধার্থে my scheme portal চালু করলো সরকার। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ টানা দেখবেন এবং যারা চ্যানেল নতুন আসেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা দেবে অল অপশানে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেল যখন নতুন আপডেট আসবে সর্বপ্রথম নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। এবার থেকে my scheme পোর্টালের মাধ্যমে হাতের কাছেই মিলবে সমস্ত সরকারি প্রকল্পের তথ্য ও সাহায্য। কেবল একটি ক্লিক করলেই সরকার দুয়ারে এসে পরিষেবা দিয়ে যাবে আপনাকে। কোনো সরকারি প্রকল্পের সুবিধা থেকে আর বঞ্চিত হতে হবে না কাউকে। কি ভাবছেন, এটা দুয়ারে সরকার? না, এটি কেন্দ্রীয় সরকারের উদ্যোগে my scheme পোর্টালের মাধ্যমে চালু করা নতুন একটি পদ্ধতি, যার মাধ্যমে কেন্দ্র এবং বিভিন্ন রাজ্য সরকারের মিলিয়ে কমপক্ষে 1000-এর বেশি স্কিম আপনি অ্যাক্সেস করতে পারবেন। আর এক ক্লিকেই সরকারের সুবিধাও নিতে পারবেন। এর সাথে ভারত বিশাল জনসংখ্যার দেশ, আর এই বিশাল জনসংখ্যার কল্যাণের জন্য কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে অনেক ধরনের প্রকল্প চালু করেছে। শুধু কেন্দ্র কেন, বিভিন্ন রাজ্য সরকারগুলি থেকেও কম জনমুখী প্রকল্প তৈরি হয়নি এখনও পর্যন্ত। কিন্তু দেশবাসীর জন্য চালু করা হলেও অনেক সময় অনেক মানুষই বঞ্চিত থেকে যায় এই সমস্ত সরকারি সুবিধা পাওয়া থেকে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাবে যাদের প্রকৃত দরকার তারাই পান না এই সমস্ত প্রকল্পের সুবিধা। কিন্তু এবার থেকে আর এরকম হবে না। কেন্দ্রীয় সরকার প্রতিশ্রুতি দিয়েছে দেশের মানুষের ভালো মন্দ দিকটা দেখাই তাদের কাজ। তাই যে সমস্ত প্রকল্পগুলি চালু হচ্ছে সেগুলি সুবিধা যাতে যোগ্য ব্যক্তিরা সঠিকভাবে পান সেই উদ্দেশ্যে নতুন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। কেন্দ্রীয় সরকার দ্বারা নতুন একটি পোর্টাল চালু করা হয়েছে। এই পোর্টালের নাম হলো myscheme.gov.in। এখনও পর্যন্ত কেন্দ্র এবং বিভিন্ন রাজ্য সরকার কর্তৃক যতগুলি স্কিম বা প্রকল্প চালু করা হয়েছে সবগুলির একমাত্র ঠিকানা হলো এই পোর্টাল। সরকার কেবল দরিদ্র বা মধ্যবিত্তদের জন্য স্কিমগুলি তৈরি করে না, দেশের সকল শ্রেণীর মানুষদের জন্য ভিন্ন ভিন্ন রকমের সরকারি প্রকল্প রয়েছে। কিন্তু আমরা সেই সবগুলির নাম জানি না, তাই সুবিধাও পাই না। মাই স্কিম পোর্টালে মোট 583টি স্কিম রয়েছে, যার মধ্যে কেন্দ্রের 225টি স্কিম এবং রাজ্য সরকারের 358টি স্কিম রয়েছে। ফলে আপনার পছন্দ ও যোগ্যতা মতো যে কোনো স্কিম আপনি বেছে নিতে পারেন। এই পোর্টালে বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী প্রকল্পগুলিকে সাজানো হয়েছে। এর মধ্যে আছে agriculture, education, IT, employment, housing, sport, travel, tourism ইত্যাদি। মাই স্কিম পোর্টালের প্রকল্প সমূহের জন্য যে কোনো একটিতে ক্লিক করতে হবে। আপনার এই সংক্রান্ত বিভিন্ন স্কিম যেগুলি কেন্দ্র তথা রাজ্য সরকারের মারফত চালু করা হয়েছে সেগুলি অ্যাক্সেস করতে পারবেন। প্রকল্পের নাম, যোগ্যতা, সুবিধা ও অন্যান্য বিবরণ সমস্ত কিছুই পেয়ে যাবেন এই জায়গায়। এর মধ্যে আপনার যেটি খুশি এবং আপনি সেটির যোগ্য সে প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এবার জেনে নিন কিভাবে আবেদন করতে হবে। প্রথমে নিজের স্মার্টফোন অথবা কম্পিউটার থেকে myscheme.gov.in এই পোর্টালটি আপনাকে ওপেন করতে হবে। এবার হোম পেজে আসার পর এখানে আপনাকে ফাইন্ড স্কিম ফর ইউতে ক্লিক করতে হবে। তারপরে মোট 7টি ধাপে তথ্য পূরণ করার জন্য তথ্য চাওয়া হবে। বিভিন্ন তথ্য যেমন আপনার বয়স, রাজ্য, লিঙ্গ ইত্যাদি থাকবে এক্ষেত্রে। এরপর my scheme পোর্টালে সঠিক তথ্য দেওয়ার পরে আপনার জন্য কোনটি ভালো স্কিম সে সম্পর্কে তথ্য খুলবে। এরপর সেই স্কিমের নিচে থাকা আবেদনের লিঙ্কে ক্লিক করে সরাসরি প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।